কমন কি জিনিস? কমন এর আক্ষরিক অর্থ হলো সাধারণ। কমন মানে সাধারণত আমরা জানি যে জিনিসটা উভয় জায়গায় বর্তমান থাকে। যেমন যেমন ধরো একটা এক্সাম্পল, এখানেও এগ ডিম আছে আর এর সঙ্গে ব্রেড আছে, আর এখানে আছে ব্রেড আছে, আর হয়তো এখানে
মাংস আছে।
অন্য কোনো অন্য কোনো ভেজিটেবল আছে। তাহলে এখানে দেখে দেখা যাবে এই যে ব্রেড, ব্রেড কিন্তু উভয় জায়গায় আছে। তাহলে এই ব্রেডটাকে আমরা কি বলতে পারি? কমান। অর্থাৎ এখানে যদি দেখা যায় আমি লিখলাম এ বি প্লাস বিসি, অর্থাৎ বিটা উভয় জায়গাতে ক্যারি করছে, এখানেও আছে এখানেও আছে। তাহলে এই বিটাকে আমরা কি বলতে পারি? কমান। কমান মানে ধরে নিতে পারি, কমান মানে হচ্ছে কমান মানে হচ্ছে ভাগ। তাহলে এখানে বি কমন যাবে, এখানে বি আছে, এখানে বি আছে, তাহলে বিটা যাবে কমান, অর্থাৎ বি দিয়ে ভাগ। তাহলে A B plus B C by B, পুরোটাকে বি দিয়ে ভাগ করে দিলাম। অর্থাৎ একে যদি আমরা আলাদা করে দিই তাহলে এটা দাঁড়াবে A B by B plus B C by B. তাহলে এখানে বি বি কেটে যাবে, এ আর এখানে বি বি কেটে যাবে, তাহলে এখানে থাকবে এ প্লাস সি। তাহলে এ বি প্লাস বিসি থেকে আমি এ কমন বি কমন নিলে এখানে পাবো অ্যান্সার পাবো আমরা কি? এ প্লাস সি। কিন্তু এতটা প্রসেস, এত ব্রিফ প্রসেস কিন্তু আমরা ম্যাথের মধ্যে করব না। ম্যাথ করার সময় আমরা, আমরা কী করে করব? ম্যাথ করার সময় এইভাবে করব, A B plus B C, B common, তাহলে বি কমন নিলাম, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দিয়ে যেটা অ্যান্সার পেয়েছিলাম A plus C, A plus C লিখে দিলাম। এটা হলো কমন শর্টকাট নিয়ম। আমরা কিন্তু ম্যাথের মধ্যে এই প্রসেস করব, এই প্রসেসে কোনো সময় করব না, কারণ এটা হচ্ছে ব্রিফ প্রসেস, বড় হয়ে যাবে প্রসেসটা। এই প্রসেসে করব আমরা কমনটা। তাহলে এখানেও বি আছে, এখানেও বি আছে, তাহলে বি কমন গেল। তাহলে ছিল কি এখানে এ বি, এ বি ছিল, বিটাকে এখানে লিখে দিয়েছি, তাহলে এখানে এ বসে গেল। এ বির মধ্যে বিটা ছিল, এখানে বিটা এখানে লিখে দিয়েছি, তাহলে এই বিটাকে আর এখানে লিখতে পাবো না, শুধু এটাকে এখানে লিখতে পাবো। প্লাস ছিল, প্লাস দিলাম। এবার এখানে বি ছিল, এখানে বি কিন্তু আমি লিখে দিয়েছি, তাহলে বাকি থাকলো কে সি, তাহলে এখানে সি বসে গেল আর ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল। এটা গেল বিনা পাওয়ারের ক্ষেত্রে। এবার যদি পাওয়ার থাকে তাহলে কি হবে? পাওয়ার যদি থাকে তাহলে এখানে ধরো এ বি স্কোয়ার আছে প্লাস বিসি আছে, এবার তো বি তো এখানেও আছে এখানেও আছে, তাহলে বি এখানেও আছে বি এখানেও আছে, কিন্তু পাওয়ারের ব্যাপার আছে, এখানে বি স্কোয়ার আছে এখানে বি আছে। পাওয়ার যখন থাকবে তখন যেটা আমরা কম পাওয়ার থাকবো সেটাকে কমন নিবে। এখানে কম পাওয়ার কোনটা? বি স্কোয়ার, এখানে বি আছে, তাহলে কম পাওয়ার বলতে এখানে বি বোঝাচ্ছে, তাহলে বি যাবে কমান, তাহলে বি কমন নিলাম। তাহলে এখানে এ বা এ কিন্তু লিখিনি আমি, এ বাকি আছে বসে গেল। এবার এখানে পি এর পাওয়ার ছিল কত? দুই, তার মধ্যে আমি একটা এখানে লিখে দিয়েছি, তাহলে কটা লিখতে বাকি আছে? একটা, তাহলে একটা এখানে বসে গেল। প্লাস এখানে বি ছিল, বি লিখে দিয়েছি, লিখতে আর পাবো না, সি বাকি আছে বসে গেল। এই হলো পাওয়ারের ক্ষেত্রে। পাওয়ার যখন কম বেশি থাকবে তখন আমরা যেটা কম পাওয়ার থাকবে তাকে আমরা কমন নিব। তাহলে এখানে এ বি স্কোয়ার ছিল, এখানে বিসি ছিল, তাহলে বি এর পাওয়ারটা এখানে কম, এখানে বি স্কোয়ার এখানে বি, তাহলে বি গেল কমান, তাহলে এ লিখিনি, এটা এখানে বসে গেল। এখানে বি এর পাওয়ার দুই ছিল আর এখানে একটা আমি লিখে দিয়েছি, তাই দুই থেকে একবার দিলে এক, এখানে বসে গেল। এখানে একটা বি ছিল, একটা বি বাইরে লিখে দিয়েছি, আর লিখতে পাবো না, সি বাকি আছে বসে গেল। এবার এটা প্রথম আমরা দেখলাম বিনা পাওয়ারে, তারপরে দেখলাম পাওয়ার যদি থাকে। এবার যদি কোনো সংখ্যা থাকে, এবার ধরো তোমার এখানে আছে two A plus four B, তাহলে এখানে টু এ আছে, এখানে ফোর বি আছে, এ এখানে আছে কিন্তু এখানে এ নাই, বি এখানে আছে কিন্তু এখানে বি নাই, তাহলে বি তো কমন যাবে না, কেন উভয় জায়গায় থাকলে তবে কমন যাবে। এখানে দুই আছে, এখানে চার আছে, তাহলে কোনটা কমন যাবে, যাবে কি যাবে না? তাহলে সংখ্যার ক্ষেত্রে কমন যাওয়ার তোমার যেটা মানে নিয়ম হলো, তাহলে সংখ্যার ক্ষেত্রে কমন কখন যাবে? যে দুটো সংখ্যা থাকবে সেই দুটো সংখ্যা আমরা দেখব যে পরস্পর ডিভিজিবল কিনা, অর্থাৎ পরস্পর ভাগ করে মিলছে কিনা, পরস্পর বিভাজ্য কিনা। যদি পরস্পর বিভাজ্য হয়ে যায় তাহলে ছোট সংখ্যাটা কমন যাবে। যদি সংখ্যা দুটি পরস্পর ডিভিজিবল হয়, বিভাজ্য হয়, পরস্পর ভাগ করে মিলে, তাহলে ছোট সংখ্যাটা কমন যাবে। আর যদি পরস্পর ভাগ করে না মিলে তাহলে উভয়ের মধ্যে এমন সংখ্যা কমন নিতে হবে যেমন এটা দিয়ে ভাগ করে মিলবে, এটাও দিয়ে ভাগ করে মিলবে। তাহলে এখানে দুই আছে আর এখানে চার আছে, তাহলে দুই আর চার পরস্পর কি বিভাজ্য, তাহলে ছোট সংখ্যাটা কমন যাবে, অর্থাৎ দুই কমন যাবে। তাহলে দুই ছিল, দুই লিখে দিয়েছি, লিখতে পাবো না, এ বাকি আছে, এটা বসে গেল। এখানে চারকে দুই দিয়ে ভাগ করলে, আমি আগেই বলেছি, পূর্বে বলেছি কমন মানে ভাগ, তাহলে চারকে দুই দিয়ে ভাগ করলে এখানে হয়ে যাবে দুই, বি বাকি আছে, বি বসে গেল। এবার তুমি এটা গুণ করো, এটাই ঘুরে পাবে, টু কে দিয়ে গুণ করলে টু এ আর টু টু যা ফোর বি।
এটা গেল। এটা তো আমরা দেখলাম পরস্পর বিভাজ্য সংখ্যার ক্ষেত্রে। এবার যদি পরস্পর বিভাজ্য সংখ্যা না থাকলে না থাকে তাহলে আমি যদি এখানে থাকি eight x square plus six x y, তাহলে আমি কি করব? এখানে আছে eight x square plus six x y, তাহলে এখানে আট আছে আর এখানে ছয় আছে, আগে সংখ্যার কাজ হবে। তাহলে আট আর ছয়ের মধ্যে এমন সংখ্যা কম, আট আর ছয় পরস্পর ডিভিজিবল নয়, যেহেতু এই সংখ্যা দুটো পরস্পর ডিভিজিবল নয়, তাই এই দুটো সংখ্যার মধ্যে এমন সংখ্যা কমন নিতে হবে যেন দুটোই বা ভাগ করে মিলে, অর্থাৎ এই দুটো সংখ্যার সাধারণ গুণনীয়ক বের করতে হবে, সাধারণ গুণনীয়ক বের করতে হবে। অর্থাৎ আটের গুণনীয়ক কী হবে? আটের গুণ হবে এক দুই চার আট, আর ছয়ের কি হবে? এক দুই তিন ছয়। তাহলে সাধারণ গুণনীয়ক মানে কি? কমন মাল্টিপল কি? এই দুইটা মিলছে, দুই এখানেও আছে এখানেও আছে। এবার তুমি দেখো দুই দিয়ে আটকেও ভাগ করে মিলবে, ছয়কেও ভাগ করে মিলবে, ওই জন্য দুই যাবে কমান। এবার এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে এক্স কমন যাবে। কোনটা কমন যাবে? এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, তাহলে এক্স কমন গেল। এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নাই, সুতরাং কমন যাবে না, ব্র্যাকেট দিয়ে দাও। তাহলে আটকে দুই দিয়ে ভাগ করলে হলো চার, এখানে এক্সের পাওয়ার দুই ছিল, এক লিখে দিয়েছি, এক লিখতে বাকি আছে বসে গেল, প্লাস আছে প্লাস বসলো, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, এক্স ছিল এক্স লিখে দিয়েছি আর লিখতে পাবো না, ওয়াই বাকি আছে বসে গেল। এই হলো কমান।